নৌবাহিনী কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম, Orbit Vlog থেকে আমি সুমাইয়া আপনাদের সাথে আছি।
আজ
আমি চলে এসেছি আমার বড় ছেলের স্কুলে। আজ ওদের হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সব গার্জিয়ানদের অ্যালাউ করা হয়েছে।
তাই
তো আমিও চলে আসলাম, কারণ গত বছর আমি এসেছিলাম, আমার খুব ভালো লেগেছিল ওদের এই প্রোগ্রামটি দেখতে। তো এবছর তো আরও বেশি আসা হলো, কারণ আমার ছেলে প্যারেডে নাম দিয়েছে, তো ওর প্যারেড দেখতেই আমি চলে এসেছি। আমার বড় ছেলে সকাল এগারোটার দিকে চলে এসেছিল স্কুলে। আমি এখন আসলাম দুইটার দিকে, কারণ দুইটার মধ্যেই গার্জিয়ানদের ভিতরে ঢুকতে দেওয়া হবে, এরপরে আর দেওয়া যাবে না। তো আমি এসে ঢুকে যাচ্ছি, সবাই ঢুকে যাচ্ছে, কারণ প্রায় দুইটা বেজে যাচ্ছে।
ওদের এই
স্কুলের সিস্টেমে রাইট টাইম যেটাই বলা হয় সেই টাইমের ভিতরেই সেই কাজ হয়ে যায়। এখন হলো দুইটা বেজে গেলে হয়তো এখানে গেট আটকায় দিবে, কারণ আগের বারও এই অবস্থা করেছিল। তো এরপরে আর ভিতরে কেউ ঢুকতে পারেনি, তো অনেক রিকোয়েস্ট করে পরে ভিতরে ঢুকে। তো আমি ভিতর দিকে এসে এক সাইডে বসলাম। এখানে মানে ওদের মাঠটা অনেক বড় দেখে ড্রোন দিয়ে এ ওদের মাঠের পুরা ভিডিও করছে। তো এখানে দাঁড়িয়ে গেল সবাই, সবাই দাঁড়াচ্ছে। আর এখনই আরম্ভ হলো, ওদের যে প্রিন্সিপাল এবং গেস্ট সবাই চলে এসেছে। তো এখানে প্যারেডও আরম্ভ হয়ে গিয়েছে। তো প্যারেড আরম্ভ হয়ে গেছে, আমিও দেখছি ইয়েলো কালারের মধ্যে আমার ছেলে আছে। তো কোন সাইডে আছে আমি তা খুঁজে পাচ্ছিলাম না, তো পরে দেখলাম যে ওই সাইড দিয়ে আছে। তো এই জন্যে আমি ভিডিওটা ধরে রাখলাম যে এখনই সে আসবে।
আমি ওয়েট করছিলাম কখন তাকে দেখব।
কারণ আমি কখনোই ওকে এভাবে দেখিনি। স্কুল লাইফে ও ফার্স্ট প্যারেডে নাম দিল। ওদের এক একটা হাউসের এক এক ধাপে, ও হলো শহীদ দৌলত হাউসে। এখন ওদের প্যারেডটাও আরম্ভ হবে। তো সামনেরটা চলে গেছে, এখন ওরাও আরম্ভ হয়ে গেল। এই যে এই পাশে আছে, এই যে পিছনে চশমা পরা, আপনারা দেখেছেন নাকি আমি জানি না, কিন্তু আমি দেখতে পেরেছি, তাই ভিডিও করছিলাম। এখন এই যে আবার চলে আসছে এপাশ থেকে, এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে চলে আসলো, এই যে টুপি ইয়েলো কালার চশমা পরা। তো শেষ হয়েও গেল। এখন হলে গিয়ে ডিসপ্লে আরম্ভ হয়ে গেছে। বাচ্চারা যে এত সুন্দর করে ডিসপ্লে করছে মিউজিকের তালে তালে, তো ভালোই লাগছিল। এখানে মনে হচ্ছে পাখির মতো করে দৌড় দিয়ে দৌড় দিয়ে সবাই চলে আসছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওই করছিলাম আর দেখছিলাম তাদের এত সুন্দর করে বাচ্চারা যে করছে। এটা আমি আসলে পিছনের দিকে বসেছি, সামনের দিকে জায়গা পাইনি। তো সামনের দিকে গিয়ে বসলে হয়তো আরও সুন্দর করে ভিডিও করে সবার, মানে আমি নিজেও দেখতে পারতাম, আপনাদেরকেও দেখাতে পারতাম। তো উপরে যে ড্রোন দিয়ে করছে সেই জায়গাটুকু মানে ড্রোনের মাধ্যমে হয়তো অনেক সুন্দর করে দেখা যাবে। এখানে বাচ্চারা শাড়ি পরেও চলে এসেছে। এখানে অনেক মানে সুন্দর সুন্দর গানের মাধ্যমে তারা ডিসপ্লেগুলো করছে।
এই
তো গানটা তো আর দেওয়া যাবে না, তাই আমি গানটা মিউট করে দিয়েছি। কিন্তু আমার কাছে কিন্তু তখন অনেক ভালো লাগছিল, মানে গানের আওয়াজে তাদের যখন দেখছিলাম তো খুব ভালো লাগছিল। এই ধাপের পরে আবার একটা ধাপ চলে আসলো ছাতা নিয়ে। তো অনেক সুন্দর করে তারা ডান্স করছে। তারপরে ইয়েলো কালার শাড়ি, মাথার মধ্যে কলসি, অনেক ভালো লাগছিল দেখতে। আমার বড় ছেলেও চলে এসেছে, ওর তো প্যারেড শেষ, তো ভিতরে নিয়ে গিয়েছিল। তারপরে আবার দেখি যে পাশে পাঠালো, আমি আবার কিছু খাইয়ে দিলাম, কারণ সে সকালে এসেছে, কিছু খায়নি। এখন তো প্রায় সাড়ে তিনটা চারটা বাজছে। আবার আরম্ভ হলো, তো ওটাও দেখছি। মনে হচ্ছিল কি ড্রোনটা যেভাবে আছে, আমি যদি ওখানে থাকতে পারতাম তাহলে হয়তো অনেক সুন্দর লাগতো দেখতে। আর ড্রোন দিয়ে যে ভিডিও করছে সেই মানে একটা প্রপার সুন্দর একটা ভিডিও পাবে। আমি তো অনেক দূর থেকে জুম দিয়ে ভিডিও মানে সব কিছু ক্যাপচার করছি, তো একটু একটু অন্যরকমও হয়ে গিয়েছিল। এই মানে এখন যে মুহূর্তটার মধ্যে ডান্সটা হচ্ছে, তো ওইটা কিন্তু অনেক সুন্দর গানের সাথে চলছে। তো ওই জায়গাটা অনেক ভালো লাগছিল। আমার ভিডিওটা আসলে রোদের মধ্যে কিছু বুঝতেও পারছিলাম না যে কোন দিক থেকে কি ভিডিও করছি। যারা এতক্ষণ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। শুধু দেখলেই কিন্তু হবে না, একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে দেখেছেন। আর লাইক দিলে আমাকে আরো কাছে পাবেন। আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের কাছে চলে যাব কিছু ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা আর সাপোর্টেই আমি এত দূর পর্যন্ত এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। গানের সাথে সাথে এখানে ওরা লাল সবুজের ধোঁয়া উড়াচ্ছে, এটা তো অসাধারণ একটা মুহূর্ত।
ডিসপ্লে শেষ হওয়ার পরে সব খেলাগুলোর প্রাইজ বিতরণী অনুষ্ঠান ছিল, সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি, কারণ আমি সেগুলো দেখতেই পারিনি, ওগুলো অনেক দূরে দূরে ছিল।
তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।